বুধবার উদয়পুর রাজস্বী কলাক্ষেত্রে জাতীয় মৎস্য চাষী দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। প্রদীপ জ্বালিয়ে এর সূচনা করেন গোমতী জেলার জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ মৎস্য দপ্তরের আধিকারিকগণ। বক্তব্য রাখতে গিয়ে উপস্থিত অতিথিরা বলেন, বর্তমান রাজ্য সরকার এই রাজ্যকে মৎস্য উৎপাদনে সারা দেশের মধ্যে উল্লেখযোগ্য স্থানে নিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে কাজ করে চলেছে। এজন্য প্রকৃত মৎস্য উৎপাদনে যে সমস্ত মৎস্য চাষিরা এগিয়ে আসছেন, সরকার তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। কখনো কখনো দেখা যায় সরকার থেকে অর্থনৈতিক সাহায্য নিয়ে মৎস্য চাষ না করে সরকারি টাকা অন্য কাজে লাগাচ্ছেন মৎস্য চাষিরা। তাদের উদ্দেশ্যে অতিথিরা বলেন এই কাজ থেকে বিরত থাকার জন্য, কারণ বর্তমান রাজ্য সরকার এই রাজ্যকে মৎস্য উৎপাদনে যে লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু করেছে তা মূল লক্ষ্যে গিয়ে পৌঁছানো সম্ভব নয়। সরকারের মূল লক্ষ্য হলো এই রাজ্যে মাছ উৎপাদনে এগিয়ে যাওয়া, কারণ বাইরের রাজ্য থেকে যেভাবে মাছ এ রাজ্যে আসছে তা যদি এ রাজ্যের মৎস্য চাষিরা নিজেরা মৎস্য উৎপাদন করে বাজারজাত করতে পারেন, তাহলে বাইরের রাজ্য থেকে মাছ এনে বিক্রি করতে হবে না। রাজ্যের মৎস্য চাষিরা নিজেরা মাছ উৎপাদন করে বাজারজাত করতে পারবেন এবং বেশি লাভবানও হবেন। রাজ্য সরকার এই উদ্দেশ্য নিয়ে মৎস্য চাষিদের নিয়ে এগিয়ে যাচ্ছে, এমনকি অর্থনৈতিকভাবে সাহায্য সহযোগিতা করে চলেছে। আগামী দিনে গোমতী জেলায় মাছ উৎপাদনে সারা রাজ্যের মধ্যে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে এই আশা ব্যক্ত করেন উপস্থিত অতিথিরা।
সেগুলো জানি না। তো এই ধরনের সেমিনার করা, এই ধরনের আয়োজন করা, সরকার আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা দিচ্ছে, কি কিভাবে আপনারা সরকারের সেগুলো নিয়ে আরো বেশি লাভজনক হয়ে উৎসাহিত করেন, তার জন্য আপনারা এখানে যারা রয়েছেন বেশিরভাগ আমাদের মৎস্য দপ্তর থেকে পুকুর খননের জন্য বিভিন্নভাবে টাকার অর্থ বরাদ্দ করা হচ্ছে, নতুন নতুন পুকুর করার জন্য উৎসাহিত করার জন্য সরকার টাকা দিচ্ছে, তার সঙ্গে কৃষকরা তার সঙ্গে যুক্ত হচ্ছে। অনেক সময় দেখা যায় মাছের সংস্কারের জন্য পুকুরে টাকা দেওয়া হয়, অনেকের মানসিকতা সরকারি টাকা আমি সংস্কার না করে সেটা আমার বাড়িতে অন্য কাজে লাগায়। এই জায়গা থেকে বিরত থাকা দরকার। এটা সবাই করে না, যারা মাছ উৎপাদন করে, যারা তার ইন্টারেস্ট, এর মধ্যে অল্প সংখ্যক লোক সেগুলোকে না করে দপ্তরে যারা রয়েছে দায়িত্বপ্রাপ্ত তাদের উপরে প্রেশার তৈরি করে, আমার টাকা দিয়ে দাও, আমি খনন না করো। অনেক সময় অফিসার আমাদের কাছে আসে, স্যার আমরা দিয়েছি, তারা কোনো কাজ করছে না, ওদেরকে টাকা দিয়ে দেওয়ার জন্য। এতে কি হয়, সরকারের উদ্দেশ্য সেটা ব্যাহত হয়। যত মাছ যত উৎপাদন হবে, যত বেশি হবে, তখন আমাদের যেমন জীবিকার ক্ষেত্রে একটা সহায়ক হবে, আবার এ থেকে তাদের একটা কর্মসংস্থানেরও ব্যবস্থা হয় মাছ চাষ করে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।